সম্মানিত ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে অনেক কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে মিনি রাইস মিল, ওইটার একটা ভিডিও দিয়েছিলাম। তো অনেক ভাই বলেছিল, ভাই এটাতে আবার ফোন দিয়ে আমাকে বলেছিল যে এটাতে আবার কীভাবে ধান ভাঙানো যায় বা সিস্টেম কীরকম, ভিডিও থাকলে ভালো হতো। তখন তো আমি দিতে পারি না, তো হঠাৎ করে আজকে যাচ্ছিলাম অফিসের সামনে দিয়ে, তো দেখি হ্যাঁ এখানে ঘটনা ঘটায় দিচ্ছে। এখানে ধান দিয়ে কিভাবে চাল তৈরি হচ্ছে, কি সিস্টেমে, ওই প্রসেসটা এখানে দেখানো হচ্ছে। তো আমি আবার এটা ভিডিও করলাম আপনাদের দেখার সুবিধার্থে। অনেক ভাই অর্ডার দিয়েছেন, তো অবশ্যই আপনারা যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি কোম্পানির মালিকের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনার ভিডিও চাইলেও সেখানে দিতে পারে। আবার এটা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মাধ্যমে দিতে পারবে। এটাতে আবার গরুর খাদ্য টাদ্য তৈরি করা যায়, নিচের ছোটোটাতে আবার হলুদ মরিচ ভাঙানো যায়, বিভিন্ন সিস্টেম আর কি। ছোটোর মধ্যে যারা খামারি ভাই এটায় আছেন তারা এগুলো নিতে পারেন। এটা ঘন্টায় সম্ভবত 9 মণ ধান নামবে বলছে, 9 মণ ধান ভাঙাইতে পারবে এক ঘন্টায়, এরকম এই মিনি রাইস মিলে। তো আমি হঠাৎ করে এদিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে ভিডিও করি আপনাদের দেখার সুবিধার্থে। অনেক ভাই বলেছিলেন আমাকে, তো তাদের জন্য এই ভিডিও। আর এই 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 জিনিসগুলো আপনারা পাবেন নাটোর বড় হরিশপুর বাইপাস, এখানে আসলেই এই ট্রাক্টরগুলো আপনারা পাবেন। ট্রাক্টর বলেন, রাইস মিল বলেন, খড়কাটা মেশিন, ধান বীজ দেওয়া স্প্রে, আমের গাছে কীটনাশক স্প্রে, তারপরে যে ছোট যেগুলো ডিজেল পাওয়ার মানে পাম্প আছে, এই পাম্পগুলো যেটা সাহায্যে আপনারা পানের বরজ বা অল্প কিছু কৃষি জমি সেচ দিতে পারেন, এরকম টাইপের সকল যন্ত্রপাতি এখানে আছে। এক কথায় মিনি মানে ছোট সব কিছু এখানে আছে, আপনারা পাবেন। তো যারা আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার সরাসরি কথা বলবেন। আপনারা এখান থেকে পাইকারি দামে এই প্রোডাক্টগুলো পাবেন। এই যে আমি আমার ভিতরেও দেখাচ্ছি, তো এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। তো আপনারা আসবেন কীভাবে, অনেক ভাই আমাকে বলেছেন ভাই এটা আবার কোন জায়গা, বড় হরিশপুর। তো এটা হচ্ছে আপনারা বাসে চড়ে যখন আসবেন তখন ওই বড় হরিশপুর বাইপাস বাস স্ট্যান্ডে আপনাকে নামাবে। আপনি বড় হরিশপুর বাইপাস বাস স্ট্যান্ড, সেখানে আপনাকে নামিয়ে দিবে। সেই বাস স্ট্যান্ডের সাথেই আর কি এই বিডি এগ্রো ওয়ার্ল্ড এই শোরুম আছে, এখানেই পাবেন আপনারা বাস স্ট্যান্ডের সাথেই। এই যে দেখতে পাচ্ছেন খড় কাটা মেশিন, হ্যাঁ ছোটো বড়ো সাইজ করা, হ্যাঁ সাইলেজ করা, মানে বিভিন্ন ধরনের, এক কথায় মানে একের মধ্যে সব, মানে যে ধরনের আপনি চাচ্ছেন। এই যে এটা, এই যে পান বরজ বলেন বা ছোটো ক্ষেত বলেন বা ওই যে ধানের চারা রোপণের জন্য, চারা তৈরির জন্য বেড বলেন, বা সব কিছু এটা পাওয়ার টিলার আর কি। এটা দিয়েও আপনারা চাষ করতে পারবেন বা ওই যে আগাছা পরিষ্কার করতে পারবেন। সব ধরনের মেশিন এখানে আছে আপনাদের চাহিদা অনুযায়ী। এখন আপনাকে বলতে হবে যে আপনার কি মেশিন লাগবে। যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওই নাম্বারে সরাসরি কথা হবে। যেগুলো যে পাওয়ার টিলার, এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম।
তো এখানে সব কিছুই আছে। আবার এই যে পাম্পগুলো যেটার কথা আমি বলেছিলাম, এটা খুবই ব্যবহৃত হচ্ছে এখন পানি সেচের কাজে, যে পেট্রোল চালিত এই ইঞ্জিনটা, ছোট আর কি মোটর, তো পেট্রোল দিয়ে এটি আর কি চলবে। মানে 5 ঘোড়া, 6 ঘোড়া, 7 ঘোড়া, বিভিন্ন ধরনের আর কি হর্স পাওয়ার অনুযায়ী আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার, ওটাতে ফোন দিয়ে কথা বললে আপনারা ডিটেলস আরও জানতে পারবেন। এবং আপনারা এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে আপনাকে দিয়ে দিবে, বা যদি টাকা অ্যাডভান্স করেন সেটাও হবে। আবার যদি মনে করেন যে কন্ডিশনে দিলে ওখানে প্রোডাক্ট দেখে নেবেন, টাকা পরিশোধ করবেন, সেটাও হবে, সমস্যা নাই। এই হলো প্রোডাক্টের অবস্থা। একবারে মেন রাস্তার ধারে ওই যে দেখতে পাচ্ছেন সামনে দিয়ে গাড়ি টাড়ি যাচ্ছে, ওই যে দেখছি বাস যাচ্ছে, তো ঠিক তার সামনেই একটু 15-20 ফিট সামনে ওখানে বাস স্ট্যান্ড, ওখানেই থামাই গাড়ি, ওখানে এসে নেমে এখানেই আপনারা সরাসরি আসতে পারবেন। তো দেখতে পারবেন যে কোনো ধরনের যদি প্রোডাক্ট আপনাদের লাগে, এই যে মিনি পাওয়ার টিলার, তারপরে ওই যে খড় কাটা মেশিন, হ্যাঁ, পানি সেচ দেওয়া মেশিন, ওই যে গাছ কাটা করাত, মানে কি লাগবে, মানে ইলেকট্রিক মিনি সামগ্রী যা আছে বলতে এক কথায় সব আপনারা পাবেন এখানে। Mini power tiller, spray machine, মানে যা কিছু আছে, মানে দৈনন্দিন জীবনে ডিজিটাল মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে যে সমস্ত কাজ করবার করা হয় সব কিছুই আপনারা পাবেন। এই যে ব্রাশ কাটার মেশিন, হ্যাঁ, 7 horse diesel mini power tiller, তো বিভিন্ন ধরনের আর কি, পেট্রোল চালিত ওয়াটার পাম্প, 63, 100, 120 CC mini power tiller, power spray machine, বিভিন্ন ধরনের মেশিন আছে। আপনারা সরাসরি এই নাটোরে এখানে হরিশপুর বাইপাসে এখানে আসলেই আপনারা এগুলো পাবেন। তো যারা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন এগুলো কিনতে। অনেক ভাই বলেছিলেন আমাকে, সেই ধারাবাহিকতায় ভিডিওটি আবার দেওয়া। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।